বাড়িতে আসতে আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে, বাট বাড়িতে এসে দেখছি সব কিছু কমপ্লিট করা হয়েছে, কিন্তু মেয়ের এখানে যে হ্যাপি বার্থডের যেই জিনিসগুলো লাগাতে বলে গিয়েছিলাম, বাট এগুলো কেউ লাগায়নি। আমার তো দেখে মাথা গরম হয়ে গিয়েছে, বাট এত কিছু সব করেছে আর মেয়ের হ্যাপি বার্থডে এটা কেন সাজায়নি সেটাই আমি জিজ্ঞাসা করছি। আর তারপর দৌড়ে উঠে গেলাম ছাদে। এখনও পর্যন্ত জামা কাপড় চেঞ্জ করিনি, কারণ এটা আগে আমি সাজিয়ে কমপ্লিট করব, তারপর আমি জামা কাপড় চেঞ্জ করে অন্য কোনো জামা কাপড় পরতে যাব। দেন এখন আর তো তেমন একটা টাইম নেই, কেন আমি এসেছি অনেকটাই রাত হয়ে গেছে। হ্যাঁ, লোকজনও প্রায় আসতে শুরু করে দিয়েছে, যেহেতু আমি বাড়িতে ঢুকেছি প্রায় 8টার পর, আর 8টার পর মানে অনেকটাই রাত হয়ে গিয়েছে শীতকালের বেলা, আর সবাই আসতে শুরু করে দিয়েছে। আমি তাড়াহুড়ো করে এই জিনিসটাকে আগে রেডি করব, মেয়ের পিছনে হ্যাপি বার্থডে এটা অনেক কিছুই বলে গিয়েছিলাম যে ওখানটাতে দুটো লাঠি পুঁতে তার উপর সাদা একটা কিছু ধুতি দিয়ে এগুলোকে সাজাতে, বাট সব কাজ করেছে, এটাই করেনি। যেহেতু বাড়ির ভিতরে যদি হতো তাহলে অসুবিধা হতো না ওগুলো সাজাতে, আর যেহেতু ফাঁকা ছাদ তার জন্য ওগুলো না করলে খুবই অসুবিধা হচ্ছে হ্যাপি বার্থডে এগুলো সাজাতে। দেন তবুও আমি একটা প্ল্যান খাটিয়ে ওটা লাগানোর চেষ্টা করেছি। জানি ভালো হয়নি, তবুও কিন্তু কমেন্টে জানিও যে আমি কেমন সাজিয়েছি। হাতে টাইম ছিল না, তাড়াহুড়ো করে যেইটুকানি সময় পেয়েছি সেইটুকানির মধ্যে 10 থেকে 15 মিনিটের মধ্যে ওগুলো আমি সাজিয়েছি। দেন সাজিয়ে তারপর নিচে এসে আমি ড্রেস করেছি। তো তার আগে বলো যে আমার মেয়েকে কেমন লাগছে। বাড়িতে এসে ওকে আগে রেডি করিয়ে দিয়ে তারপর আমি রেডি হয়েছি। খুব তাড়াতাড়ি 10 থেকে 15 মিনিটের মধ্যে রেডি হয়েছি। বাট আমি সাজতে ভালোবাসি, কিন্তু হাতে একটুও টাইম ছিল না, কারণ লোকজন সব চলে এসেছিলো। যেইটুখানি টাইম পেয়েছি সেইটুখানির মধ্যে সেজেছি। বাট অত বক বক করবো না, আগে বলো আমার মেয়েকে কেমন লাগছে, তারপরে বলবে আমাকে কেমন লাগছে। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কেউ জানাতে ভুলবে না। তোমাদের মনে প্রশ্ন তো আসতেই পারে, দেন তোমার মেয়ের বয়স কত? আগে তোমরা দেখে কমেন্ট সেকশানে জানিও যে আমার মেয়ের বয়স কত। যদি সঠিক বলতে পারো তো ভালো, আর যদি না বলতে পারো সেটাও আমি কমেন্ট সেকশানে জানিয়ে দেব। অনেক লোক বলা হয়েছে, দেন একটা কেকে হতো না, তো তার জন্য দুটো কেক বলা হয়েছে।
আশা করি এই দুটো কেকে আর কম পড়বে না। ডিউটিতে গিয়ে একটুও আমার মন টিকছিল না, কারণ খালি মনে হচ্ছে আমি কখন বাড়ি যাব, ওখানটাতে কী হচ্ছে, কত লোক এলো। বাট মেয়েও বারবার ফোন করছে, মা তুমি কখন আসবে? আমার তো মন একটুও ওখানটাতে গিয়ে বসছিল না, বাট লোকজন যেহেতু আসা শুরু করে দিয়েছে আর আমি তো বলে আসার চেষ্টা করছিলাম, বাট একজনকে যখন বললাম যে আমি বাড়ি যাব, ও বলল আর 10 মিনিট ওয়েট করে যা। অনেকে বলছে এখন ছুটি হয়নি, যাওয়ার দরকার নেই, কিন্তু আমার মন তো মানছে না, খালি মনে হচ্ছে কখন আমি বাড়ি যাব, ওখানটাতে কী হচ্ছে। মায়েদের তো একটু টেনশন থেকেই থাকে। যদি অন্য কারোর মানে কোনো অনুষ্ঠান থাকতো, বাট বাড়িতে এসে ড্রেস করে বেরিয়ে যেতাম, সেটা আলাদা একটা টেনশান। যেহেতু নিজের একটা বাড়িতে একটা অনুষ্ঠান, মেয়ের জন্মদিন, এটা তো মায়ের একটা টেনশান থাকতেই মানে থেকেই যাবে যে কখন বাড়িতে যাব, লোকদের সাথে কথা বলবো, লোকেরা বা কী ভাবছে যে যার মেয়ের জন্মদিন সে বাড়িতে নেই। কিন্তু কী করবো বলো, আমার উপায় নেই, ডিউটিতে না আসলেও নয়, এটাকে আমাকে যেতেই হবে। বাড়িতে এসে কেকটা কাটার পর যেন আমার একটু শান্তি হলো যে ঠিক টাইমে তবুও মানে অনেকটা টাইম আমি বাড়ি ফিরতে পেরেছি, এটা মানে ভেবে। লোক চলে এসেছিলো, দেন তবুও অনেকটা লোক আসা বাকি ছিল, তার মধ্যেই এসছি। দেন অনেক লোক জিজ্ঞাসা করছিল যে এত কেন লেট করলি, কিন্তু কী করব, কাজের জায়গা তাড়াহুড়ো করে তো আর আসতে পারি না। জন্মদিনটা রাতে করা হয়েছিল যাতে সবাই আসতে পারে আর আমি সকালে ডিউটি সেরে রাতে থাকতে পারি, তো তার জন্য। আর এখনকার জন্মদিনগুলো বেশিরভাগ দিন রাতেই করা হয়। তোমরা কিন্তু এটা জানাতে কেউ ভুলো না যে আমার মেয়েকে কেমন লাগছে আর তার মধ্যে এই খাওয়ার থালাটা কেমন সাজানো হয়েছে, সেটা কিন্তু কমেন্ট সেকশানে কেউ জানাতে ভুলো না। মেয়ে জন্মদিনে কী পেলো অবশ্যই তোমাদেরকে দেখাবো।